আসসালামু আলাইকুম মুসা ভাই আমাদের দোকান থেকে অরিজিনাল একটা এলিজাস সেলাই মেশিন লো আমাদের শোরুম থেকে আমরা সুন্দরভাবে সেই এলিজা সেলাই মেশিনটি সম্পূর্ণ সেট করে দেওয়া হল আপনারা চাইলে আমাদের শোরুম থেকে অরিজিনাল বাটারপ্লাই সিঙ্গার এলিজা সব ব্র্যান্ডে সেলাই মেশিন নিতে পারেন আমাদের দোকানে যদি সরাসরি আসতে চান তাহলে বিক্রমপুর প্লাজার নিচে আন্ডাগাউনে আমাদের আরেকটা শোরুম আছে এই আন্ডাগাউনের নিচে আসে ডান পাশে আমাদের শোরুমটি বরাবর আরেকটা শোরুম আর ডান পাশে আমাদের শোরুমে সরসরি আসলে আপনার অরিজিনাল সেলাই মেশিনগুলো আমাদের কাছে সম্পূর্ণ নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি আর আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান তাহলে আপনি অর্ডার করবেন আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন সেলাই মেশিনটি আমরা সারা বাংলাদেশের মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ আমাদের দোকান নাম হচ্ছে আদি আব্রাহাম সার্ভিস সেন্টার দ্বিতীয় শাখা আমাদের কাছে অরিজিনাল সম্পূর্ণ প্রোডাক্ট ছেলে মেশিন নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি